তো hello guys, welcome back to my channel Deep vlogs. আজ আমার ডে টু ব্লগ নিয়ে। তো এখন আমি দোকানের জন্য রেডি হয়েছি। এখন টাইম হচ্ছে সকাল সাতটা পঞ্চাশ। তো আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো গাইস বহু ঠান্ডা আছে রাস্তার মধ্যে, রাস্তায় বেরিয়ে অনেক অসুবিধা হচ্ছে ঠান্ডার মধ্যে, ঘুম থেকে উঠতে পারছি না সকাল সকাল, তা উঠতে হচ্ছে, কী করে। দেখুন রাস্তায় কী অবস্থা। গাইস এখন আমি দোকানে চলে এসেছি, দোকানে সুরেশ দা এসে গেছে। সুরেশ দা হাই করে দাও।
হ্যাঁ, গুড মর্নিং গণেশ।
আমি সুবা সুবা হাই করে দে।
Good morning guys.
বড়দা এখানে বসে আছে।
সুরা সুভাজি গিয়া পিঙ্কি বাড়ি থেকে ঘুরে পিঙ্কি দরজা খুললো না, নাস্তা আজকে
এবার আমি যাবো না।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি টিফিন আনতে। এখন আমরা যাচ্ছি গাইস টিফিন আনতে। এই যে বাপ্পাদা গাড়ি চালাচ্ছে।
Hello, Tangra famous famous chowmein, famous wonton chowmein.
Tangra famous wonton chowmein আনতে যাচ্ছি।
এটা স্পেশালি ট্যাংরাতেই ফেমাস। বিভিন্ন জায়গায় ট্যাংরার বিভিন্ন জায়গায় পাবেন, চীনাপাড়ার বিভিন্ন রেস্টুরেন্ট। চাউমিনটা একেবারে সেদ্ধ থাকবে, তার সঙ্গে হালকা সামান্য তেল, যে তেলটা আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। তেল তখনই আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হবে যখন সেটা ট্রান্স ফ্যাট বেরাবে। তেল যদি আপনি গরম না করেন তাহলে সেটা থেকে ট্রান্স ফ্যাট বেরাবার কোনো চান্স নেই, শরীরের ক্ষতি করার কোনো ব্যাপার নেই। বেসিক্যালি এটা অলিভ অয়েল দিয়ে করার ব্যাপার, অলিভ অয়েল দিয়ে করলে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, সেই জন্যে জেনারেলি আপনার অলিভ অয়েল এখানে ইউজ করা হয় না, এমনি নর্মাল তেলই ইউজ করা হয়। এবার নর্মাল তেলই এখানে ইউজ করা হয়। এখানে পাবেন চাউমিনটা একেবারে সেদ্ধ, তার উপর কিছু প্রসেস করা। আমি বলবো সবাইকে একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে, হেলদি অ্যান্ড টেস্টি।
আমরা দোকানটা গিয়ে আপনাদের কাছে দেখাচ্ছি। তো গাইস এখন আমরা দোকানে চলে এসেছি, দোকানে ভিডিও শেয়ার করছি। তো গাইস এখন আমি উঠেছি, মালটা তুলে নিই। তো গাইস এখন আমি টিফিন করতে যাচ্ছি। দেখুন টিফিনটা, সে আজ চাউমিন আছে ওয়ানটান, যেটা বাপ্পাদা একটু আগে আপনাদের বলছিল। এখন কাস্টমার হ্যান্ডেলিং করছে,
সিক্স সিক্সটি কিলা সাইন ফর্টি।
ফটো
আচ্ছা, জিমার থ্রি হবে, জিমার থ্রি
মাল ওঠাচ্ছে। এখন আমার ছুটি হয়ে গেছে দোকান, তো এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে গিয়ে আবার জিমে যাবো, জিমে গিয়ে ভিডিও দেখাচ্ছি আপনাদের। তো গাইস আমি এখন জিম থেকে চলে এসেছি। জিম জিমে ভিডিও নিতে আমি ভুলে গেছিলাম, তো সো সরি। এখন আমি জিম থেকে চলে এসেছি, এবার আমি যাচ্ছি চান করতে, চান করে খাবো আপনাদের সঙ্গে, তারপর দেখাচ্ছি। তো গাইস এখন সন্ধ্যে হয়ে গেছে, এখন আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।
বলি।
জানুয়ারি আর কি নেবে? যেটা
তো হ্যালো গাইস, আমি এখন দোকানে চলে এসেছি।
আছে।
এখন সুরেশ দা টক সাইড দিচ্ছে, দিয়ে দিয়ে টক সাইড করবে। তো হ্যালো গাইস, আমরা এখন স্যুপ খেতে এসেছি ঠান্ডার মধ্যে। বাপ্পা দেখো স্যুপটা কেমন হয়েছে বলো,
ফেলে দেবো।
এক্সিলেন্ট এক্সিলেন্ট,
কি কি আছে এর মধ্যে?
ঠিক আছে।
এখানে মাটন দেখা যাচ্ছে। সুরেশ দা এসছে। সুরেশ দা কেমনি ছিল স্যুপটা?
আমি সব ফেলে দেবো, আমার গায়ে আছে।
এই দেখো বাচ্চা খাচ্ছে স্যুপটা।
কার দোকানে এসেছি বল? নেপাল কাকুর দোকানে এসেছি।
নেপাল কাকু দোকানে এসেছি, কামার ডাঙ্গার সামনে। হাই করো,
কামাল জামা।
দুটো আরে তারপরে সরি হাই করো।
এখানে ফেমাস।
এখন দোকান বন্ধ আছে, ছুটি হয়ে গেছে। বড়দা সবাই সুরাজ দেখো, এই জিৎ এখানে দাঁড়িয়ে। বাপ্পাদা গুড নাইট করে দাও,
Good night.
এক গুড নাইট কর। এ বড়দা দাঁড়িয়ে এখানে। তো গাইস এখন ছুটি হয়েছে, আমি বাড়ি যাচ্ছি। আর পুরো রাস্তা এখন শুনশান, ফাঁকা, একটা লোক নেই। দেখুন একটা রাস্তায় লোক নেই, পুরো রাস্তা ফাঁকা দেখুন। তো গাইস গুড নাইট, বাড়ি যাচ্ছি, টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। গুড নাইট, টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।